গুন্ডিচা মন্দির মার্জনের মাধ্যমে আমাদের অহংকার, কাম, ক্রোধ, লোভ সব অপবিত্রতা নিঃশেষ হয়ে হৃদয়ে জাগে শুদ্ধ কৃষ্ণপ্রেম। এই লীলায় শ্রীচৈতন্য মহাপ্রভুর উপহার, যেখানে তিনি শিখিয়েছেন শুচি হৃদয়ে অধিষ্ঠান করেন ভগবান। পবিত্র রথযাত্রার পূর্বে শ্রীচৈতন্য মহাপ্রভু নিজ হাতে ঝাঁটা দিয়ে গুন্ডিচা মন্দির পরিষ্কার করেছিলেন, যাতে ভগবান শ্রী জগন্নাথ বিশ্রামের জন্য পান এক নিখুঁত পবিত্র স্থান। আজ সেই অনন্ত স্মরণীয় লীলার পুনরাবৃত্তি হল ইসকন কুমিল্লার আয়োজনে গুন্ডিচা মার্জন উৎসব দুই হাজার পঁচিশ। ভোরবেলা থেকেই জড়ো হয়েছেন ভক্তরা। কোনো হাতে ঝাঁটা, কারো হাতে জলভর্তি কলস, কারো কণ্ঠে নির্বিচার হরিনাম। শুরু হয় কীর্তন মুখর পদযাত্রা কুমিল্লা জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। এই যাত্রা শুধুই এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া নয়, এই এক আত্মার পরিশুদ্ধির অভিযান, যেখানে প্রতিটি পদক্ষেপে ধ্বনিত হয় প্রেম, ভক্তি আর করুণা। সারা রাস্তা জুড়ে শুধু একটিই ধ্বনি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মৃদঙ্গ আর করতালের তালে নৃত্যে মগ্ন ভক্তরা যেন জানিয়ে দিচ্ছেন, ভগবানের পথে নৃত্য করাও এক ধরনের প্রার্থনা। এই দৃশ্যে দেখে মনে হয় শ্রীচৈতন্য মহাপ্রভুর যেন নিজেই নেমে এসেছেন তার ভক্তের মাঝে। মন্দিরে পৌঁছেই শুরু হয় মার্জন। ভক্তরা ঝাঁটা দিয়ে মেঝে পরিষ্কার করছেন, কেউ জল ছিটিয়ে ধুলি সরাচ্ছেন, কেউ হাঁটু গেড়ে কীর্তন করছেন চোখের জলে। এই পরিষ্কার শুধু বাহ্যিক নয়, এই এক ভক্তির শুচিতা অর্জনের প্রয়াস, যেখানে ঝাঁটার প্রতিটি ঘায়ে ঝরে পড়ে অহংকার, কাম, ক্রোধ, লোভ, মোহ ও মায়ার আস্তরণ। আমাদের হৃদয়ে যদি হয় পরমেশ্বরের মন্দির, তবে সেই হৃদয়েও প্রতিদিন এমন শুদ্ধ হওয়া উচিত। এই বার্তাই দেন মহাপ্রভু। পরিষ্কার কাজ শেষে পরিবেশিত হয় শ্রী জগন্নাথের মহাপ্রসাদ। ভক্তরা সারি বেঁধে বসে কীর্তনের মাঝে হাসি মুখে গ্রহণ করেন মহাপ্রসাদ, কারণ এ শুধু আহার নয়, এই কৃষ্ণের কৃপা, এই এক অপার অনুগ্রহ। এই গুন্ডিচা মার্জন উৎসবে আমাদের শিখিয়ে দেয়, ভক্তি কেবল গীত বা পুজো নয়, ভক্তি মানেই নিজেকে প্রতিদিন পরিষ্কার করা, প্রভুর বসবাসযোগ্য করে তোলা নিজের হৃদয়কে। এই উৎসব কেবল একটি দিনের অনুষ্ঠান নয়, এই এক জীবনব্যাপী সাধনার চেতনা। জয় শ্রী জগন্নাথ, জয় গৌরনিতাই, জয় গুন্ডিচা মার্জন মহোৎসব কি জয়। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে পরবর্তী ভক্তিমূলক কন্টেন্টের জন্য সাথেই থাকুন। হরে কৃষ্ণ।